একবার এরকম ভাজি খেয়ে দেখবেন, একটু পুরা পুরা করে করলা ভাজি অনেক টেস্ট হয়। আর সেই সাথে হচ্ছে আমি বাগার ছাড়া ডালটা রান্না করছি, যেহেতু আমার ছেলে অসুস্থ, তো আজকে দুপুরে কী থাকছে তাই শেয়ার করবো আপনাদের সাথে।
আজকে সকাল থেকেই হচ্ছে ব্লগটা আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমার খালা এত ফাস্ট ফাস্ট রুটি বানাচ্ছেন, তো উনি মেশিন হয়ে গেলেন নাকি আমি বুঝতে পারছি না। সো সকাল থেকে কি কি রান্না করব আজকে দুপুরের জন্য, কি নাস্তা করছি তাই শেয়ার করলাম। আর এই যে বাড়ির মাছ আজকে একটা বার করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে রান্না করব আদা জামির দিয়ে, সাথে ডাল আছে অ্যান্ড হচ্ছে বাজি।
আলহামদুলিল্লাহ আজকে রান্না হবে মাছ, রুই মাছ রান্না করব আদা জামির দিয়ে। এটা হচ্ছে আমাদের সিলেটের একটা টক, সেটা দিয়ে রান্না করব। দেন হচ্ছে করলা ভাজি করব আলু দিয়ে, এন্ড হচ্ছে ডাল রান্না করব। আর তো ভাজিটা বসিয়ে দিলাম, বরবটি ভাজি যেটা আমি ডাল দিয়ে রান্না করি। আর এদিকে ভাতটা বসিয়ে দিছি। তো এই তো আজকে দুপুরের আমার যেটা।
তো আমি করলার যখন ভাজি করি তখন একটু পুরা পুরা করে ভাজি করে নেই, এরকম করলে খুবই টেস্ট হয় খেতে, তিতাটা লাগে না মুখে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। অল্প আছে সেটা একটু টানিয়ে ভাজি করার, খেতে খুবই টেস্ট হয়, ভালো লাগে। আর গরমের মধ্যে করলা ভাজি, আমের টক, এই ধরনের খাবারই বেশি পছন্দ, সবারই পছন্দ আমার মনে হয়, আপনাদেরও পছন্দ। আমার তো খুবই ফেভারিট একটা খাবার করলা ভাজি, যেহেতু আমি তিতা পছন্দ করি। আর তো রান্না করছি এখন মাছটা বসায় দেব, পাতলা ঝোলের মাছ। এটা হচ্ছে ডালের বাগারটা আমি দিয়ে দিচ্ছি, ডালটা ভুনা করছি। আগে প্রথমে বাগারটা দিয়ে দেন হচ্ছে আমি ডালটা দিয়ে ভুনা করে নিই, যেহেতু আমি পরে বাগার দিতে পারবো না। আমার ছেলে, আপনারা অনেকেই জেনে না, আমার ছেলে এখনও অসুস্থ। সো দোয়া করবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। আপনাদের একটা ভালো লাগে আমার অনেক অনুপ্রেরণা যোগায়, একটা কমেন্টে জানাবেন।
আলহামদুলিল্লাহ তো আমার ভাজিটা রান্না শেষ।
আর আপনাদের আজকে দুপুরে কি থাকলো আমাকে তাও জানাবেন।
এখন হচ্ছে আমি তরকারিটা বসায় দেব।
আর এই যে দেখুন আমার করলা ভাজিটা হয়ে গেল, দেখতেই খুব টেস্টি লাগছে। এখন আমি মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমার ডালটা অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। এখন আমি ডালটাকে ঘুটে নেব, ঘুটে দেন হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমি মাছের তরকারিতে সবসময় আগে রসুনটা দেওয়ার চেষ্টা করি, আপনারা দেন কিনা জানি না। তো রসুনটা দিলে ভালো একটা গ্রান হয়, একটু টেস্ট হয় মাছের তরকারি। তো এই তো পাতলা ঝোল দিয়ে আমি আদা জামির দিয়ে বাড়ির মাছ, রুই মাছ এটা রান্না করছি। তো এই তো দুপুরের ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের দুপুরের আজকের রেসিপিতে কী ছিল তাই শেয়ার করছি। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগবে তাও আমাকে জানাবেন। আর এই যে দেখুন, মশলার মধ্যেই হচ্ছে আদা জামিটা দিয়ে ভালো করে কষিয়ে দেন হচ্ছে মাছটা দিয়ে দিতে হয়। খুব ইজি ওয়েতে এটা রান্না করা যায়, খেতে খুবই টেস্ট হয়। আর আপনারা অনেকেই হয়তো বা চিনে থাকবেন না, বাট এটা হচ্ছে সিলেটের, সিলেটে যারা আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এই তো আমার ডালটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আমার মাছটাও হয়ে যাবে। তো এই তো ছিল দুপুরের খাবার দাবার, ছোটো একটা vlog শেয়ার করলাম। আর আমাকে ফলো করে দিবেন, লাইক বাটনটা একটু প্রেস করে দিবেন। ভালো থাকবেন আপনারা, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में।